আমরা যারা খামার করি প্রায় সময় দেখা যায় যে আমাদের ভেড়াগুলো পিপিআর এবং ক্ষুরা রোগে আক্রান্ত হয়। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে পিপিআর এবং ক্ষুরা রোগের। পিপিআর রোগটিতে সাধারণত ছাগলে প্রাদুর্ভাব বেশি হয়ে থাকে, ভেড়াতে এই রোগের প্রাদুর্ভাব খুবই কম দেখা যায়। এ রোগে আক্রান্ত ভেড়াতে পাতলা পায়খানা, নাক দিয়ে তরল বের হওয়া, গায়ের তাপমাত্রা বেড়ে একশো ছয় থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইটে উন্নীত হওয়া এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে। চিকিৎসা প্রদান না করলে মৃত্যুর কারণ হতে পারে। এটাকে থ্রি ডি ডিজিজও বলা হয়। তো এই যে লক্ষণগুলো বললাম, সেটা হচ্ছে যে পাতলা পায়খানা, নাক দিয়ে তরল বের হওয়া, গায়ে একশো ছয় থেকে ষাট ডিগ্রি ফারেনহাইটে জ্বর হওয়া, তো এই লক্ষণগুলো হলো পিপিআর রোগের লক্ষণ ভেড়ার ক্ষেত্রে। আর চিকিৎসা যদি কথা বলা হয়, এই রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। তবে প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা গেলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক, স্যালাইন, অ্যান্টিবডি জাতীয় ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করা আজ যেতে পারে। আর এই রোগ যদি আমরা প্রতিরোধ করতে চাই তাহলে টিকা প্রদানই এই রোগ প্রতিরোধের একমাত্র পথ। টিকা প্রদানের সাথে সাথে খামারের খাদ্য ব্যবস্থাপনা ও জীব নিরাপত্তা নিশ্চিত করতে হবে খামারের জন্য। তো আমরা যদি আমাদের এই পিপিআর টিকাটা দিয়ে দিতে পারি তবেই আমাদের ভেড়াগুলো সুস্থ এবং সুন্দর থাকবে। আর এই পিপিআর টিকার হ্যাঁ দেওয়ার কম বেশি আমরা সকলেই জানি যে ভেড়ার যখন তিন থেকে চার মাস বয়স হয় তখন এই টিকাটা দেওয়া হয়। অবশ্যই যারা হ্যাঁ প্রাণী সম্পদ অধিদপ্তরের আশেপাশে আছেন অবশ্যই এই বিষয় নিয়ে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে বিনামূল্যে এই টিকাটা প্রদান করে দিবে। এরপরে বন্ধুরা যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে যে ক্ষুরা রোগ। এফএমডি ভাইরাস জনিত দ্বিধা বিভক্ত অর্থাৎ দুই ভাগে বিভক্ত খুর বিশিষ্ট প্রাণীর এই রোগ হয়ে থাকে। সাধারণত গরু, ছাগলের পাশাপাশি ভেড়ায়ও এই রোগ দেখা যায়। আক্রান্ত ভেড়াকে প্রথম দিকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়, পরবর্তীতে মুখে, ডেন্টাল প্যাডে, খুরার মাঝখানে ফসকা পড়তে দেখা যায়। এগুলো হচ্ছে লক্ষণ। অর্থাৎ প্রথম দিকে ভেড়া খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে এবং পরের দিকে মুখে, ডেন্টাল প্যাডে, খুরার মাঝখানে ফসকা পড়তে দেখা যাবে। তবেই আপনারা বুঝবেন যে আপনার ভেড়ার ক্ষুরা রোগ হয়েছে। এ রোগেরও সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা গেলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ দিলে ঔষধ দিয়ে চিকিৎসা প্রদান করা যেতে পারে। তাছাড়া আক্রান্ত স্থান চার পার্সেন্ট সোডি বাই কার্বন দিয়ে ধৌত করে সালফোনিলামাইড জাতীয় পাউডার প্রয়োগ করা যেতে পারে। খেয়াল রাখতে হবে যেন আক্রান্ত স্থানে মাছি না বসতে পারে, এতে করে হ্যাঁ, সংক্রামক রোগের হওয়ার সম্ভাবনা থাকে বা যে মাছের মধ্যে যে ভাইরাস বা ব্যাকটেরিয়া সেটা আবার সেখানে গিয়ে বড় রকম রোগের সৃষ্টি হতে পারে। তো অবশ্যই সেই জায়গাতে মশা বা মাছি বসতে দেওয়া যাবে না। আর এ রোগের প্রতিরোধ করতে হলে টিকাই এ রোগের একমাত্র পথ। টিকা প্রদানের সাথে সাথে খামারের জীব নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্যান্য ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগের মধ্যে নিউমোনিয়া, ম্যাসাইটিস অন্তত গুরুত্বপূর্ণ রোগ যা ভেড়াতে সংক্রমিত হতে পারে। এ রোগের সঠিক চিকিৎসা প্রদান করে করা হলে ভেড়া সুস্থ হয়। তো মেন কথা হলো যে আমাদের যে খামারের ভেড়াগুলো আছে এগুলোকে নিয়মিত আমাদেরকে চোখে চোখে রাখতে হবে, কারণ চোখে চোখে যেন না রাখি তবে আমরা বুঝতে পারবো না যে আসলে আমার ভেড়া কেমন আছে। ঠিক মতো ভেড়াদেরকে পর্যবেক্ষণ করতে হবে, কোন ভেড়া কোন ভেড়া কেমন হাঁটাচলা করতেছে, ঠিক মতো খাবার খাচ্ছে কিনা, এভরিথিং এভরিথিং। যেহেতু খামার করবেন এই বিষয়গুলো আপনাকে অবশ্যই অবগত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।